niramish দিনে পটলের এই রসাটা একবার ট্রাই করে দেখতে পারো, ভাত কিংবা রুটি বা পরোটা সবই খেতে পারবে। সবার প্রথমে সর্ষের তেলে একটুখানি নুন আর হলুদ স্প্রিঙ্কেল করে দিলাম, তার মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু আর পটলগুলোকে। আলু আর পটলগুলোকে ডুমো ডুমো করে কাট করেছি, দু থেকে তিন মিনিটের জন্য মিডিয়াম হাই ফ্লেমে একটুখানি ভেজে নেব। যখন খুব সুন্দর একটা লালচে কালার ধরে আসবে পটল আর আলুর গায়ে, তখন আমি তুলে সাইডে রেখে দিচ্ছি। এরপর এই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেবো জিরে, তেজপাতা, একটু সামান্য হিং আর দারচিনি। সব কিছু দিয়ে সব কিছু ভালো করে একটু তিরিশ সেকেন্ডের জন্য নেড়ে চেড়ে নিচ্ছি। ভাজা হয়ে যেতে দিয়ে দেবো এর মধ্যে টমেটো আর আদা আর কাঁচা লঙ্কার পেস্ট, আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি ড্রাই স্পাইসেসে ওই বেসিক ড্রাই স্পাইসেস, একটু নুন, হলুদ, চিনি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সব কিছু দিয়ে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল রিলিজ করে আসছে। যেই অয়েলটা রিলিজ করে আসবে তখনই দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা আলু আর পটল। আলু পটলটাকে দিয়ে দু থেকে তিন মিনিটের জন্য আবারও মশলার সঙ্গে নেড়ে চেড়ে নেবো, যাতে খুব ভালো কোটিং হয়ে যায় আর মশলাটা আলু পটলের সঙ্গে ভেতরেও ঢুকে যায়। এরপরে দিয়ে দিচ্ছি উষ্ণ গরম জল, যতটা রসার জন্য দরকার। আমি এখানে এক কাপ বলতে পারো উষ্ণ গরম জল দিয়ে ঢাকা দিয়ে দেবো দশ মিনিটের জন্য, যতক্ষণ না সবজিগুলো সেদ্ধ হয়ে যাচ্ছে। সবজি যখনই সেদ্ধ হয়ে যাবে, নামানোর আগে গ্যাসের ফ্লেমটা অফ করার সঙ্গে সঙ্গেই আমি দিয়ে দিচ্ছি এক চামচ ঘি আর এলাচ গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো। পরিমাণে বাট একটু করেই দেবো, বেশি দেবো না, রিচ করা যাবে না, গরমকাল তো। আর একটু কেন এরকম ঝোল থাকে সেই অবস্থাতেই গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। দারুণ হয়েছে না দেখতে?